হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি জান।
হ্যাপি অ্যানিভার্সারি সোনা।
আগের ম্যারেজ অ্যানিভার্সারিতে সিঙ্গাপুর নিয়ে গেছিলা, এবার কোথায় নিয়ে যাবা?
এবার তোমাকে আফ্রিকার জঙ্গল দেখাতে নিয়ে যাব।
আর সামনের ম্যারেজ অ্যানিভার্সারিতে কোথায় নিয়ে যাবা?
আফ্রিকার জঙ্গল থেকে ফিরেই নিয়ে আসবো।
Bye bye.
যাদের ঘরে বদ মিজাজি বউ আছে তাদেরকে বলতেছি, বউ পিটাইয়া কখনো মানুষ করা যায় না। তার চেয়ে এক কাজ করবেন, বাজার থেকে 2 কেজি গুড়া মাছ এনে দিবেন, দেখবেন ঠিক হয়ে গেছে।
হ্যালো টুম্পা, বাসায় কি আমাদের বিয়ে কথা বলছিলা?
কইছিলাম, মোর আব্বা আম্মায় রাজি না।
তাহলে এক কাজ করি, চলো আমরা পালায়ে বিয়ে করি।
ছেলে কাল গুই ফলামু।
সাথে তোমার মায়ের সব গহনা নিয়ে আইসো।
দামরা হালার ফালা, মুই টুম্পার মা।
পুরুষ মানুষগুলো মানুষের জাতো না, বউয়ের আত্মীয় স্বজন চোখে দেখতে পারে না।
দেখো, সব পুরুষের সাথে আমারে মিলাবা না, আমি কিন্তু তোমার তিনটা আত্মীয় স্বজনকে বেশি ভালোবাসি।
বলো কি, তাই নাকি? তা কে কে শুনি?
তোমার শ্বশুর, তোমার শাশুড়ি আর তোমার ননদ।
জামাইয়ের টাকা চুরি কইরা এই টাকাই আবার জামাইরে ধার দিছি। সময় দিছি এক সপ্তাহ, দিতে না পারলে ডাবল। এটা একটা সফল বিজনেস।
আচ্ছা শোনো, তুমি একবার ভাবো তুমি আমারে সাইডে দিছো।
আচ্ছা ভাবলাম আমি তোমারে ছেড়ে দিছি।
বলার সাথে সাথে ভাবা হয়ে গেছে।
আরে বাবা, তুমিই তো ভাবতে বললা, তাই তো ভাবলাম।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও, এবার ভাবো তুমি আমারে সাইডে দিছো।
ভাবা তো দূরে থাক, আমি স্বপ্নেও ভাবতে পারবো না।
কথাটা সারা জীবন মনে থাকে জানি।
আমার এই পাগলা কুত্তায় কামড়াইছিল, বিয়ে কইরা সংসারের ঘানি টানতেছি।
এই, তোমার হাতের কাজ হলে এদিকে একটু আইসো তো, জরুরি দরকার আছে।
তোমার লজ্জা করে না বিয়ে করে বউ এনে কাজের বুয়া বানায় রাখছো?
তোমার লজ্জা করে না ঘরের কাজের বুয়া হইয়া ঘরের মালিকের সাথে একই বিছানায় ঘুমাও?
কিছু মাইয়া মানুষ আছে যারা স্বামী একটু রাগ করলেই অমনি স্যাত করে ওঠে। একটা কথা মনে রাখো বোন, সূর্যের তাপ আর স্বামীর রাগ দুইটাই কন্ট্রোল করতে শিখো, কারণ সূর্য না থাকলে যেমন দুনিয়া অন্ধকার, তেমনি স্বামী না থাকলে জীবনটা অন্ধকার।
10 বছর গবেষণা করে জানতে পারলাম দুই প্রকার পুরুষ মেয়েদের কখনো বুঝতেই পারে নাই। এক, বিবাহিত পুরুষ, দুই, অবিবাহিত পুরুষ। আর যে বুঝতে পারছে সে দরবেশ হয়ে মাজারে মাজারে ঘুরে বেড়াচ্ছে।
মোর মনটায় চাইতে আছে তোরে কতক্ষণ কেন তোর গবেষণা বাইরে দি।
হ্যালো শ্বশুর মশাই।
জামাই বলো।
বলছি যে আপনার মেয়েকে নিয়ে আমি খুব কষ্টে আছি, বুঝলেন শ্বশুর মশাই?
ধরো জামাই, গোটা বাঁশের ঝাড় আমার কাছে, তার ভিতরে একটা বাঁশ আমি শুধু তোমাকে দিয়েছি, তাহলে বেশি কষ্টে কে আছে গো জামাই বলো?
আমার থেকে শ্বশুর বেশি সমস্যায় পড়ে আছে, বাঁশের ঝাড় শ্বশুরের কাছে আছে।
বলিস কি, ওর এত বড় সর্বনাশ হইল কি করে?
এই কে ফোন দিছে? কার সর্বনাশ হইছে?
ওরে আর একমাত্র আল্লাহ ছাড়া কেউ বাঁচাতে পারবে না।
আরে কার কি হইছে? কারে আল্লাহ ছাড়া বাঁচাতে পারবে না?
আরে আমাদের মামুন আছে না, মামুনের বিয়ে ঠিক হয়ে গেছে।
আজ তোরে বাঁচাবে কে?
দেখো, কাজ করতে করতে আমার হাতের কি অবস্থা।
দাও, আমি হাত ম্যাসাজ করে দিই, ভালো লাগবে।
বাহ, তোমার হাতে তো জাদু আছে, একেবারে ব্যথা কমে গেছে।
আসো, তোমার ঘাড়ও ম্যাসাজ করে দিই, ঘাড়ের ব্যথাও চলে যাবে।
থাক, লাগবে না, ঘাড়ে হাত দিলে আমার সুড়সুড়ি লাগে।
তুমিও না, পাশের বাড়ির টুম্পা ভাবির মতো, একটু ছোঁয়া লাগলেই সুড়সুড়ি লাগে।